মুশকিল হইলো কইছে বিএনপি নিয়ে বিএনপি রে ডিফেন্ড করা তো আমার দায়িত্ব না দায়ও নামে বিএনপি করিও না কিন্তু বিএনপি ব্যাশিং এর নামে কোন শয়তানিটা শ্রী শ্রী এনায়েত প্রভুপাত করতেছে সেটা দেখায় দা দরকার কারণ এর দেশের জন্য জাতির জন্য জরুরি আমি ওরে প্রভুপাত বলি কারণ ওই হতেছে বিজেপির বুয়েট শাখার সভাপতি বাংলাদেশে বিজেপির পলিসি পার্সু করে ঠিক যেভাবে ভারতীয় পণ্য বয়কটের সময় আমাদের পিছা লাগিয়েছিল এখন বিএনপির পিসা লাগিয়েছে তো এটা হচ্ছে এখন বিজেপির পলিসি মানে বিজেপি এখন জানে যে বিএনপি আমলীগ খারাপ অবশ্যই ঠিকই আছে বিএনপি একই রকম খারাপ বিএনপি একই রকম খারাপ একটা দল বিএনপি কে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এনাফ তো প্রভুবাদ আম লিগের আমলে আমলিগের শাসন নিয়ে কি কথা করবেছিল আপনারাই বলেন তখন কিন্তু গোয়ার গু শুকায় গুটা হয়ে গেছিল সে সাহস হয় নাই এখন ওর উঠছে। বিপ্লবী হয়েছে বিপ্লবী পদ্মা সেতু নিয়ে বই লিখেছিল হ্যাঁ পদ্মা সেতুর কত কিছু আবার ভিডিও করছিল পদ্মা সেতু নিয়ে নির্বাচন আগে হাসিনা যেগুলো মেগা প্রজেক্ট মেগা দুর্নীতির প্রজেক্ট সেগুলো নিয়ে ও ভিডিও বানাইছিল পদ্মা সেতু নিয়ে মাতার নিয়ে রামপাল নিয়ে পায়রা নিয়া রূপপুর নিয়ে রূপপুরে কি পরিমানে টেকা মারিছে এখন সব খবর বাড়াচ্ছে কিন্তু ওর কাছে আসে নাই গেলে সেই খবর ওইটা প্রমোট করে গেছে ইন্ডিয়া আউটের সময় ও ইন্ডিয়া আউটের পিছিয়ে লাগিয়েছিল কিছিল মনে আছে না এটা আবার দেখেন বাংলাদেশের মানুষ নাকি পেঁয়াজ খায় নেশা করে শুনেন বাংলাদেশের মানুষ দুইটা জিনিস দিয়ে নেশা করে একটা হচ্ছে সয়াবিন তেল আর একটা হচ্ছে পেঁয়াজ আবার দেখেন নসরুল হামিদের ওটি যে ভিডিও বানায় প্রশংসা করে হ্যাঁ আবার এই পণ্য বয়কটের সময় স্টারবাকসের মগ নিয়ে ওই উপবাস করে দুইটা মগ দুই হাতে দুইটা মগ নিয়ে উপবাস করছিল বয়কটকারীদের আজ এডিটর শেফ দেখান তো 5 আগস্টের আগের ভিডিওগুলো দেখেন এখানে টাইটেলগুলো আর পরের ভিডিওগুলোর টাইটেলগুলো এটি দেখান দেখেছেন দেখেছেন হ্যাঁ বিপ্লবি পৌরুজ জায়গায় উঠিছে বিপ্লবি হয়ে উঠিছে আগে ছিল দজাবঙ্গ তারপরে 5 আগস্টের পরে ওর পৌরুজ জায়গায় উঠিছে

এনাদার ওই যে বাবার দেশ ভারতের কাছে যে ও নেতা সজীব ওয়াজেদ জয় 90 দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন করায় দাও দাবি করলো সেটা ইননদার ভালো লাগছে না হ্যাঁ দেখলেন আজanakk ek ek onnobezug gula দেখি ওই கட்சে যে মার্কিন দূতাবাসের সূত্র নাকি দাবি করেছে যে তারেক রহমান বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি প্রতিষ্ঠার কাছে সদস্য ছিল শুনেন মার্কিন দূতাবাসের আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছে ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ারটি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশন এর মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই দ্বারা কি মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে চার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল আসল কাহিনী হচ্ছে মার্কিন দূতাবাস এরকম কোন দাবি করে নাই মার্কিন দূতাবাস তাদের কেবলে মানে যে সমস্ত কমিউনিকেশন পাঠায় আর কি তার দেশে কোথায় কি আপডেট হচ্ছে এইগুলা লিখা পাঠায় এবং বিভিন্ন সেখানে তারা লিখছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনছে যার মধ্যে আছে অমুক কনস্ট্রাকশন ফার্ম থেকে সাদা দাবি তমুক প্রতিষ্ঠান থেকে সাদা দাবি অভিযোগ এটা রিপোর্টিং এইটা মার্কিন দূতাবাসের কোনো অভিযোগ না একটা দাবিও কিন্তু মার্কিন দূতাবাস বা তাদের কোন সূত্র করতেছে না এই অভিযোগ আনছে মিনু আহমেদের সরকারের দুর্নীতি দমন কমিশন যারা তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন ব্যস্ত আর আমেরিকা দূতাবাস করতেছে আর কিছু না কিন্তু এই মামলাগুলো কিভাবে হয়েছে সেটা একটা বর্ণনা কিন্তু আছে মহিউদ্দিন আহমেদের বই এক এগারোতে এই মামলাগুলো হয়েছিল সরাসরি মঈনূর আহমেদের নির্দেশে যদিও তখনকার এনবিআর বা দুদক কেউই তারেক রহমানের বিরুদ্ধে কিছুই পায় নাই বইয়ের দুইশো চুয়াত্তর পৃষ্ঠাতে মহিদিন আহমেদ যখন তৎকালীন এন বিআর এর শীর্ষ কর্মকর্তাকে তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছে উনি উত্তর দিচ্ছেন কি বলতেছেন তাদের বিরুদ্ধে তো কোনো মেজর কেস পাওয়া যায়নি যেমন তারেকের তো কোনো কিছু প্রমাণিত হয় নাই তার তো কিছু পাই নাই বলতে গেলে দেখছেন এবং এই এক এগারো বইতে খুব বিস্তারিতভাবে লেখা আছে কিভাবে মহিনুল আহমেদ বাধ্য করছিল এই সমস্ত মামলা দিতে এবং আমরা সবাই জানি যে কিভাবে তখন ব্যবসায়ীদের তুলে নেওয়া বিভিন্ন রাজনীতিবিদদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য করা হইতো সে মামলাগুলো সূত্র ধরে প্রভুপাত ভিডিও বানায় ফেলছে চাঁদাবাজি করছে দেখছেন মানে মানুষের অনেস্টি থাকবে উনি কি আবার ছাত্র পড়ায় বুয়েটে ছাত্র কি শিখবে ওর কাছ থেকে ছাত্র সাবজেক্ট কি শিখবে না কিন্তু নৈতিকতা তো শিখবে না ওর কাছ থেকে এখন প্রশ্ন হইতেছে যে মামলাগুলো হইলো গত সতেরো বছর এই চাঁদাবাজি মামলা অগ্রগতি কি গোড়ার ডিম শূন্য এটা সাতাবাজির মামলাও হাসিনা গত সতেরো বছরের কোনো আদালত প্রমাণ করতে পারে নাই এমন কি কোনো বিবাদী এই সমস্ত ভুয়া মামলা চালাইতেও চায় নাই তো প্রভুবাদ কোথেকে পাইলো এগুলা দেখেছেন কিরকম জাউরা রকম জাউরা এনায়তের ভিডিওতে আমি আহমেদ ভুইয়া নামে এক ব্যবসায়ীর কথা বলছে যাকে নাকি তারেক রহমান হুমকি দিছিল সাদার জন্য অথচ আমিন আহমেদ ভুইয়া নিজেই দাবি করছে যে তাকে জোর কইরা তারেক রহমানের বিরুদ্ধে মামলা করানো হয়েছিল

সিনে জুবু মহসসু যিনি নমিনেশন মানে প্রভু পাদ ভিডিওতে জাননাম উল্লেখ করে দাবি করছে যে তার কাছে তার গ্রহণ চাতা চাইছে সে নিজেই বলতেছে যে তার কাছে তার গ্রহণ চাকা চায় নাই। তাকে মামলা করতে বাধ্য করছে মঈনউ আহমেদ সরকার মানে ওই যে বলছে বিএনপির মধ্যে ক্ষমতা আসেনি মঈনউনের পথে আমি লিখ ক্ষমতায়ে তাহলে ও তো এমন नजরে চাপ দিয়ে বলছে বিএনপি তাই না এইটা গেল প্রথম ধাপ পাভাজি দ্বিতীয় ধাপ ধরি একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন বাংলাদেশে সিমেন্টের যত চুক্তি হইত তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন সিমেন্টের বিরুদ্ধে আমেরিকার যে মামলা হয়েছিল সেই মামলা বিশ পৃষ্ঠার রায় কোন ডকুমেন্টে তারেক রহমান সিমেন্স এর কাছে টাকা চাইছে বা তারেক রহমানকে সিমেন্স এক টাকাও কখনো দিছে এমন কোন কথার উল্লেখই নাই এই যে তাহলে এই তথ্য প্রভুবাদ কোথায় পেয়েছে হ্যাঁ আওয়ামী দিছে ওরে ইন্ডিয়া দিছে ওরে বুঝছাও আচ্ছা এরপরের ঘটনা আর এটা ইন্টারেস্টিং কারণ এটা থেকে আরো পরিষ্কার হয়ে যাবে যে এই প্রভুপাদের বেশি কি ক্লিয়ার না ওই দাবি করেছে যে টুঙ্গিতে একটা আশি মেগাওয়াট প্ল্যান্ট নির্মাণের জন্য সিনা কোম্পানি হারবিন তারেক রহমানকে সাড়ে সাত লাখ মার্কিন ডলার ঘুষ দিছিল শুনে আসল কথা হচ্ছে হারভিন একটা টেন্ডার প্রক্রিয়াতে সর্বনিম্ন বিডার হিসেবে দুই হাজার দুই সালে মনোনীত হয়েছিল এই দরপত্র নিয়ে কোনো মামলা হয়নি কখনোই তাই হারভিনকে কাজ দিতে তার গ্রহণ ঘুষে ছিল দাবি ভুয়া কারণ যার টেন্ডার সর্বনিম্ন হয় সে এমনি কাজ পাবে মামলাটা আসলে কি ছিল মামলাটা ছিল হারবিন এবং তাদের বাংলাদেশের পার্টনার নির্মাণ কনস্ট্রাকশনের টঙ্গীর বেসিক শিল্প নগরীতে যে পাওয়ার প্ল্যান্ট বানানোর কাজ পায় সেটার ওয়ার্ক অর্ডার নিয়ে খাদিজা বেগম ইয়াসুদ্দিন আল মামুনকে দিয়ে পাওয়ার প্ল্যান্টের ওয়ার্ক অর্ডারটা তাড়াতাড়ি বের করে আনে তো এটা কনসালটেন্সি ফি হিসাবে কিছু টাকা দিছিল বলে খাদিজা বেগম নিজে দাবি করছে আদালতে খাদিজা বেগম পুরা মামলা কোথাও বলেন নাই যে এই টাকা তারেক রহমান খাদিজা বেগমের কাছে চাইছে বা দিতে বাধ্য করছে তাই দু সালে এই মামলায় তারেক রহমানের নাম ছিল কিন্তু তারেক রহমানকে খালাস দেয় আদালত মানে হাসিনার আমলে তারেক রহমান আদালত থেকে খালাস পায় হাসিনার আমলে কিন্তু যে বিচারক খালাস দেয় সে খালাসের রায় দিয়ে দেশে থাকতে পারে নাই তারা এসকে সিনার মতো দেশ সারাক করে বাধ্য করা উনি মানে ফিনল্যান্ডে আছেন এরপর প্রভুপাত দাবি করেছে যে তারেক রহমান নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে একুশ কোটি টাকা নিয়েছিল একটা মামলা বিচার প্রভাবিত করতে বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোভান স্থানভীর এ কিন্তু আনভীরেরই ভাই তার বিরুদ্ধেও একটা খুনের মামলা মিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে এই গল্পটা তখন নিজে ভাই বানায় পেপার খাওয়াইছিল যেটা দুই সালে ডেলি স্টারের মাহফুজা নাম নিজেই স্বীকার করছে সে বলছে ডিজেফের বানানো গল্প স্থাপনতে তার ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট ছিল ভুয়া গল্পটা হাসিনার ইন্ডিয়ার দালাল এনায়ত আজকে ওই জেনজিদের খাওয়াইতে আসছে কোন ধরনের রিসার্চ না করি যায় কিরকম জাউরা দেখেন আকবর সোবান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়ে তারেক জিয়া এত কোটি টাকা দিছে একদম ফিগারটা সব উল্লেখ ছিল পঞ্চাশ কোটি টাকা দিছে এটা খুব সুন্দর তুমি প্রথমে তোমাকে বলতে হবে ডেলি স্টারে ছাপা হয় না শুধু প্রত্যেকটা কাগজ লিক করেছে না না প্রত্যেকটা আই রিমেম্বার দ্যাট না এই প্রত্যেকটা ওটা ছেপেছে আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে ওই সময়ে দেওয়া নিউজ আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই ওটা আমি লিখেছি ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমার সাংবাদিক জীবনে এডিটারের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল আমি ভুল করেছি ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি ইট ওয়াজ এ ব্যাড এডিটোরিয়াল জাজমেন্ট আমি অপকটে স্বীকার স্বীকার করি কিন্তু ঘটনা হচ্ছে যে যেগুলো যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তাইক রহমানের বিরুদ্ধে সবগুলো ওয়ান ইলেভেনের সরকার এবং ওয়ান তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই ওয়ান ইলেভেনের সরকারই ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় ওয়ান ইলেভেন ডিজিএফআই মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে করি। সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে অরিব ইউনিভার্সিটি বুয়েটের সাবেক ভিসি আব্দুল মতিন পাটরের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটে ছিল সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদের মালিকানাধীন জেমকম গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আওয়াম লীগ সরকারের সময় আরিবির ইবির খুঁটির পুরাটাই যোগান দেয় প্রতিষ্ঠান দুই থেকে দুই সাল বিএনপি সমর্থিত ঠিক ছোট ছোট আরো কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াসুদ্দিন আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরে প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আর ইবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুঁটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকা কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি উনআশি লাখ টাকার ক্ষতি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার ক্ষতি এবার এই যে সে পাশে লেখেন তো কন্টেক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকার এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি ও এবং একটা প্রতিষ্ঠান নাম ভুলে গেছি পঁচিশ লাখ টাকার একটা খুঁটি সরবর করে দুই হাজার সালে আর মোট খাম্পা কেনে দুইশো কোটি টাকার এর মধ্যে জেমকন একশো কোটি মানে হরদেকিরি খাম্বা একচল্লিশ কোটি কনফিডেন্স একত্রিশ কোটি কনটেক ছাব্বিশ কোটি টেস্কো পাওয়ার ২০ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায় দুই হাজার সালে আর মোট খুঁটি কেনে 194 কোটি টাকা এর মধ্যে জেমকন 87 কোটি টাকা খাম্মা মাত্র 29 কোটি কনফিডেন্স 27 কোটি কন্ট্যাক্ট 21 কোটি রয়্যাল গ্রিন 5 কোটি টাকা অন্য একটা কোম্পানি 2 কোটি টাকার কাজ পায় 2005 6 সালে 127 কোটি টাকা কাজের মধ্যে জেমকন 68 কোটি খাম্মা 25 কোটি কনফিডেন্স 25 কোটি কন্ট্যাক্ট 11 কোটি রয়্যাল গ্রিন 2 কোটি টাকার কাজ পায় তাইলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে অতপ্রতভাবে জড়িত ছিল আমি পন্থী ব্যবসায়ী কাজী সায়দের জেমকন তাই না হিসাবটা কি বলে এইসব তো পাক্কা হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছেই আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত পাশায় ঢুকাইছে হ্যাঁ খাম্বা বেচলো আওয়ামী লীগ আর প্রভুপাতের পশ্চাতে ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ এবার আসেন জিয়া অরফ ট্রাস্ট নিয়ে কথা কই ছয় নাম্বার এক্সাম্পল জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ড আছে যেখানে এতিমদের জন্য টাকা আসে ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও দুই কোটি টাকা হাতে আনেন এই তারেক রহমান উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কেনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করে ওই দাবি করেছে যে জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতায় নিয়ে তারেক রহমান বগুড়া একটা জমি কিনছিল সত্য ঘটনা হচ্ছে তারেক রহমান কোনো টাকা হাতে নিয়ে জমি কেনে নাই এই জমি কেনা হয়েছিল জিয়া অরফানেজ ট্রাস্টের নামে দেখেন যেটাই মামলার রাই বলা আছে তারেক রহমান অর্ফ টাকা টাকায় নিজের নামে কোনো জমি কেনে নাই এটা হাসিনার আদালতও বলে নাই কোনো দিন দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত দাবি করেছে এবার আসেন রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে আলাপ করি দ্বিতীয় এক্সাম্পল তস ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা চালান আটক করা হয় দুই সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভুপাদ হঠাৎ করিয়া দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশ টাকা অস্ত মানবানিয়া তো এই দশ মামলার ব্যাপারে আমাদের প্রভুপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশে মানুষের উপরে ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশ টাকা অস্তের দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরি করছিল এখানে যদি বিএনপির কোনো ভুল থাকে তাহলে কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে একইভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া এনডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছে না তাইলে ভারতকে চাপে রাখার ব্যাপারে পররাষ্ট্রনীতি কি বিএনপি ভুলছিল এই নীতির কারণে বিএনপির ভোট পেতে বাধা থাকবে কেন আবার নিজেই বলছে যে বিএনপি ক্ষমতা আঁকতে ধরে রাখতে চাইনি সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার আমরা এই প্রসঙ্গে পরে আসব। এরপর সে ব্যাখ্যা করতে গেল একুশে আগস্টে গ্রেনেড হামলা এও দাবি করেছে যে মুফতি হান্নান নাকি দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট হাওয়া বসে পরিকল্পনা করছে একুশে আগস্ট বোমা হামলা ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে ভবনে বসে প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে এইবার একটু মুক্তি আন্দানের জবানবন্দিটা দেখিত মুক্তি আন্দান একুশে আগস্টের গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই সালে যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানা ছিল না এই জন্য শেখ হাসিনা দুই হাজার নয় সালে মুক্তিয়ানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কাহার আকন্দকে এরপরে একশো বিশ দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি হান্নানকে দিয়ে জোর কইরা দেওয়া দুই হাজার এগারো সালে বলা নয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল এই জন্যে দুই হাজার চব্বিশ নির্বাচনে আব্দুল কাহার আকন্দকে হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে এই দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বৎসরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বৎসর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুখ রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকামার দিয়েছেন এইদিকে মুক্তিহান্নান এই জবান মন্দিরটার সাথে সাথে প্রত্যাহারেরও কিন্তু আবেদন করে এই জবান মন্দির ছিল পুরাই বানোয়াট আন বলবেন যে আপনি বললেই বানোয়াট হয়ে যাবে আছে একটা জিনিস দেখি মজার জিনিস এটা বানোয়াট কেন মুক্তিহান্নান কবে কত তারিখে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করতে গেছিল সেটা মনে করতে পারে নাই তাই তার সাক্ষে লেখা ছিল তারিখ এবং সময় মনে পড়ছে না অথচ হাওয়া ভবনে তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সহ বিস্তারিত বর্ণনা করছে মুক্তিহান্নান শুধু হাওয়ার মিটিংটার তারিখ তার মনে নাই এখন আসেন কিভাবে কাজ করে বোঝায় কারণ হাসিনার আর বুঝবে ঘেটুপুত্র আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালত চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনার সত্যতা চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি তর্ক শুনে আদালত রায় দেয় এখন খালি মুক্তি হান্নান কেন তার বাপু যদি জবানবন্দি দেয় যে তার একুশে আগস্টে বোম মারছে তারেক রহমানের কথা হয় কিন্তু আদালতের জেরায় যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পেয়ে যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুফতিহানের জবানবন্দির উপর তৈরি সেই মুফতিহান্নকে এই মামলায় জেরা করার ঠিক আগে খুন করে যেন এই ঘটনার পিছনে সত্য সামনে না আসে বুঝছেন তো ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুফতিহান্নানের জবানবন্দি ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেইখানে হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুক্তি হানানকে অকথ্য নির্যাতন করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দির কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নেই আগে বলছি কিন্তু হাসিনার দালাল ইন্ডিয়া দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে আওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে কই পাইছে প্রমাণ দেখাতে পারবো ওকে বলবেন প্রমাণ দেখাতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে হয়েছে মিটিং আর এনায়ত প্রভুপাত যাই বসে আছে বাবা কঠিন তালে বর দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায় মিটিং এর তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিং এ যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি বাহিনী প্রধান তারেক এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডি থাকে ড্রাইভার থাকে আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট তারিখে মুক্তি হানানের যদি উল্লেখ করতো তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না এই পুরো ডিসমিস হয়ে যেত তাই সরকারি এই বানর জবানবন্দিটা জোর করে মুক্তি হানানকে দিয়ে দেখায় যে যখনই তারিখের কথা আসছে তখন মুক্তি হানানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নাই এতগুলো দুইজন এই এমপি এমপি স্বরাষ্ট্রমন্ত্রী তারপরে তারেক রহমান এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা ব্যয়ের করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো তার ইন্ডিয়ার দালালি করতে হয় না হাসিনারও দালালি করতে হয় না এরপরে প্রভুপাত দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ের যে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করত তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজও ব্যবহার করত তার সোর্স কে জানেন নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কে নিয়ে ভোট ডাকাতি করে যে তা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা ভাইদের দোষর আলী রিয়াজের যে ইসলামিস মিলিটেন্সি বাংলাদেশ এ কমপ্লেক্স হয়ে এই বইয়ের বাহান্ন পৃষ্ঠে উল্লেখ আছে নুর মোহাম্মদ দুই সালে রাশিয়া রেঞ্জের ডিআইজি হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাহদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাহিনীকে নির্দেশ দিচ্ছেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কারা সাহায্য করছে এইসব কইরা বিএনপিকে বিপদে ফেলে আওয়ামী লীগের নমিনেশন যেটা ভোট ডাকাতকে সূত্র ধরে এনআই প্রভুবাদ বলতেছে যে বিএনপির নেতারা নাকি জঙ্গিতে পৃষ্ঠপোষকতা দিছে তবে এটা সত্য যে ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের একসেটিয়া কর্তৃত্ব থাকে আর কারো না রাষ্ট্রের কাছে এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটাই নিয়ম যতদিন আমাদের একসিটে ভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েরা ঝুলিয়ে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো বুঝছেন সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই প্যারালাল একটা বল প্রয়োগ করে তাহলে ক্ষমতা কোথায় থাকে থাকে না তো দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যই হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মূল মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ

এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরো বিএনপির আরো সমস্যা আছে র্যাব বানানো হয়েছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে এই র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি যে এটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এইটা মিলিটারি দিয়ে কাজ করতে পারবেন না এখন মাটি মাটা মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে চাইছিল কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আমলিক লীগ জামাত সহ সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল সেই জন্য পনেরো ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে একশো জন আসন নিয়ে বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চাল এত এত আসন তো যেটা আমি সাথে দুই এক সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না ঘটছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে দেশান্তরী হইতেছে আমার মতো নাকি বিপ্লব হয়েছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটা মারা হয়েছে কখনো

হ্যাঁ শালার আমি জাউরার জাউরা সিল দেই নাই না হ্যাঁ দেন রেজিস্টার সাহেব দেন জাউরার জাউরা সিল দিয়ে দেন দুইবার দেন তিনবার দেন ওয়ান ইলেভেনের একটা পলিসি ছিল মাইনাস টু মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এটা ইন্ডিয়ান লাইন এটা বিজেপি কংগ্রেস সবার লাইন কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত নাই ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাত এখন আম লীগের পতনে ইন্ডিয়াকে বাঁচাইতে আসছে প্রভুপাত কারণ ইন্ডিয়া জানে যে আওয়ামী লীগের ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট অ্যাসেট আছে এই তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট অ্যাসেট এরকম এসে আরো অ্যাসেটকে মাঠে নামাবে ইন্ডিয়া এই যে রোকে আপনার যে একটা সফট অ্যাসেট তবে প্রভুপাত তোমার ইন্ডিয়ান সফট অ্যাসেট মার্ক করে রাখলাম যেদিন ভারতীয় পণ্য বয়কটের পিছিয়ে লাগছো সেদিনই মার্ক করে রাখছি আমার মার্ক করা ভুল হয় না বুঝছাও তো একটা জিনিস জানো কয়া রাখি বাঘে আঠারো গা ঠোলাই শুইলে ছত্রিশ আর পিনাকে শুইলে জয় বাংলা